আয়কর কম, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে আপনার একটা এসইউভি গাড়ি বলতে পারেন, একটা নোয়া গাড়ি ফিল বলতে পারেন, সেভেন সিটার একটা গাড়ি টয়োটা সিয়েন্তা। এই সিটগুলো আপনার ফোল্ড করা যায়, কথা বুঝছেন?
আমরা জানি সিয়েন্তা গাড়ির একটা সিস্টেম আছে, ফোল্ড করে পুরোপুরি ওইটার ভিতরে।
এই ফোল্ড করে এটা সিটের নিচে চলে যাবে। আপনি চাইলে এটা ফাইভ সিট ইউজ করতে পারবেন, চাইলে সিক্স সিট ইউজ করতে পারবেন, চাইলে seven seat seven seat use করতে পারবেন।
আমজাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শামীম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি? আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন মূলত?
আজকে আপনার আয়কর কম, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে আপনার একটা এসইউভি গাড়ি বলতে পারেন, একটা নোয়া গাড়ি ফিল বলতে পারেন, সেভেন সিটার একটা গাড়ি টয়োটা সিয়েন্তা,
আচ্ছা আচ্ছা, মানে আয়কর অনলি বাৎসরিক মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
আর গাড়ির কালারটা দেখেন গ্রে কালার,
এটা গ্রে কালার একটা গাড়ি, খুব সুন্দর একটা কালার, projection headlight, original projection headlight এবং সবগুলো গ্লাস অরিজিনাল,
সামনে projection headlight, সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং চাকার কন্ডিশনটা দেখেন একেবারে অসাধারণ অবস্থায় আছে।
আর এই পাশের ভিউটা দেখাই, আমরা ওই পাশ থেকে একটু স্টার্ট করি, ড্রাইভিং সিট থেকে দেখাই।
জি, অরিজিনাল সিট কভার অরিজিনালটাই আছে,
মানে গাড়িতে কোনো এক্সট্রা আফটার মার্কেট কোনো কাভার লাগানো নাই।
কোনো প্রকার কোনো কাজ করা হয়নি, কোনো কাজ করা লাগতেছে না।
আর এই খুঁটিগুলো একটু দেখাই দেন ভাই,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িতে কোনো প্রকার কাজও নাই, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে।
কোনো প্রকার কাজ নাই। আর এটা ডোরগুলো কিন্তু হাইস নোয়া গাড়ির মতো সিস্টেম, মানে স্লাইডিং ডোর।
স্লাইডিং ডোর
আর সেভেন সিট কি সাতটা সিটে কি আপনার অ্যাডাল্ট পার্সনরা ইজিলি বসতে পারবে ভাইয়া?
না, হান্ড্রেড পার্সেন্ট বসতে পারবে।
পিছনে দেখেন মোটামুটি ভালো স্পেস আছে পিছনে দুইটা সিটে, আর সামনে তো অনেক স্পেস। এই সিটগুলো চাইলে সামনেও আনতে পারবেন। এই দেখেন পিছনে সিটের জায়গা।
আসেন আমি আপনাকে পিছন দিক থেকে একটু দেখাই।
গাড়ি আবার তেলের গাড়ি।
এই সিটগুলো আপনার ফোল্ড করা যায়, কথা বুঝছেন?
আমরা জানি সিয়েন্তা গাড়ির একটা সিস্টেম আছে, ফোল্ড করে পুরোপুরি ওইটার ভিতরে।
এই ফোল্ড করে এটা সিটের নিচে চলে যাবে। আপনি চাইলে এটা ফাইভ সিট ইউজ করতে পারবেন, চাইলে সিক্স সিট ইউজ করতে পারবেন, চাইলে seven seat seven seat use করতে পারবেন।
আচ্ছা
আপনার যদি মানে আপনার এই লাগেজ যদি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার পিছনে দুইটা সিট আপনি ফোল্ড করে একেবারে সিটের নিচে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে সুন্দর একটা অপশন আছে, এটা সিয়েন্তা গাড়িতেই পাবেন এই অপশন।
অপশন আছে, আপনি যেভাবে চাইবেন অপশনটা আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন। যেহেতু পঁচিশ হাজার টাকা আয়কর, সিসি হলো পনেরোশো, সেক্ষেত্রে আপনার ফাইভ সিট ইউজ করতে পারবেন, সিক্স সেভেন যেটা ভালো লাগে আপনি করতে পারবেন।
আর এই পাশের ভিউটা দেখাই, যেহেতু গ্রে কালারের গাড়ি, কালারটাও সুন্দর গ্রে কালার। সাইড গ্লাসগুলো কি অরিজিনাল গ্লাস?
সবগুলো গ্লাস অরিজিনাল,
এই পাশ থেকে ভিউটা দেখেন। আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি, আমি রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন, গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিবে। এলো গাড়ির ইঞ্জিন, ইঞ্জিন কিন্তু আপনার ভিভিটিআই পনেরোশো সিসির ইঞ্জিন।
একেবারে গাড়ির সাথে ইঞ্জিন, জি বিবিটা ইঞ্জিন, একেবারে অরিজিনাল। স্টিকারগুলো দেখেন, লাইটগুলো অরিজিনাল এখনো পর্যন্ত আপনারা দেখেন স্টিকারগুলো দেখেন,
একটু লাগিয়ে দেন ভাইয়া। গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন এটা কত সিয়েন্তা গাড়ির?
এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো।
এই গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমরা ষোলো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা Asking price.
ষোলো লক্ষ আশি হাজার asking price. Okay, কথা বলার সুযোগ আছে, অবশ্যই ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন। বর্তমান সময় কিন্তু একটা ট্যুরের সিজন চলতেছে, যারা ফ্যামিলি মেম্বার বেশি আছেন বাট অনেকে আয় করার ভয়ে বড় গাড়ি নিতেও চায় না, সো ছোটো গাড়ির মধ্যে কম আয় করার মধ্যে আপনারা সিয়েন্তা গাড়িটা দেখতে পারেন।
জি,
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের নাম হচ্ছে Shayan car valley, plot number এগারো, রোড নম্বর দুই বাই তিন, বনানী চেয়ারম্যান বাড়ি, ছয় নম্বর পানির পাম্পের পূর্ব দিকে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।